এই হলুদের অনেক উপকারিতা রয়েছে। প্রথমত হলুদকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। আমাদের কোথাও কেটে গেলে বা পুড়ে গেলে হলুদ লাগিয়ে দিলে কাটা পড়া দাগ যেমন দ্রুত সেরে যায়, দ্রুত ব্যথাও সেরে যায় আলহামদুলিল্লাহ। এছাড়াও হলুদ আমাদের হজম শক্তি উন্নত করে। আমরা যখন মাঠে ঘাটে কাজ করি অনেক সময় হাতে বা পায়ে জোঁক লেগে যায়, তো জোঁকের মুখে এই হলুদ পেস্ট বা হলুদের গুঁড়া দিলে জোঁক পড়ে যায় এবং দ্রুত রক্ত পড়া বন্ধ হয়। শীতের সময় আমাদের অনেকেরই স্বরভঙ্গ হয়ে যায়, গলা বসে যায়, তো আমরা কিন্তু হলুদ চা খেয়ে খুব সহজেই আমাদের গলা ঠিক করতে পারি। কিভাবে বানাবো হলুদ চা? খুবই সহজ। কাঁচা হলুদের কয়েক ফালি গরম পানিতে দিয়ে সাথে একটু লেবু, একটু মধু অ্যাড করে খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি হলুদ চা। আমার চারপাশে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলুদের গাছ। হলুদ বা হলদি হচ্ছে এই গাছগুলোর শিকড় থেকে প্রাপ্ত এক ধরনের মশলা, যা বাংলাদেশ, ভারত সহ পুরো পৃথিবীতে রন্ধন শিল্পে ব্যাপক হারে ব্যবহৃত হয়ে থাকে। এই হলুদ লাগানোর উপযুক্ত সময় হচ্ছে চৈত্র থেকে বৈশাখ মাস। হলুদ লাগানোর আগে মাটি খুব ভালো মতো ঝুরঝুরে করে নিতে হয়, তারপর সারিবদ্ধভাবে হলুদ লাগাতে হয়। এই হলুদ কিন্তু জলাবদ্ধতা সহ্য করতে পারে না, ঠিক তেমনি খরাও পছন্দ করে না। হলুদ গাছ ছায়া পছন্দ করে, তাই হলুদ লাগানোর পর এর মাটি যেন আর্দ্র থাকে সেদিকে খেয়াল রাখার পাশাপাশি অতিরিক্ত পানি যেন নালা দিয়ে বের হয়ে যেতে পারে তার জন্য নালার ব্যবস্থা রাখতে হবে। তো হলুদের তো আসলে অনেক অনেক উপকারিতা রয়েছে। আপনারা কি কি কাজে হলুদ ব্যবহার করে থাকেন জানাবেন।